সুন্দরবন যে সুন্দরী গাছের জন্য বিখ্যাত সুন্দরবন, সেই সুন্দরবনের আরেকটি অনেক মূল্যবান এবং আকর্ষণীয় একটি গাছ রয়েছে, সেটি পশুর। জেনে থাকবেন যে পশুর কাঠটি মহামূল্যবান এবং এই কাঠে যে তক্তা হয় সেগুলো বলা যায় আজীবন অক্ষয় থাকে এবং কাঠের রঙটিও গাঢ় লাল, যেটি দেখতে খুবই সুন্দর লাগে। বন বিভাগ সুন্দরবন থেকে এ ধরনের গাছ কাটা নিষিদ্ধ করেছে বেশ অনেক বছর আগেই। তবে এই গাছের যে বার বাড়ন্ত হওয়ার কথা ছিল পশুর গাছের, তেমনটি বার বাড়ন্ত এখনও হয়নি। যদি পশুর গাছের সাথে আপনাদের একটি পরিচয় করে দিই, গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেকটা কাঁঠাল গাছের পাতার আকৃতির মতন, এবং এর যে গাছের যে ছাল বা উপরের বহিরাবরণ সেটিও অনেকটা লালের যে খয়েরি একটি আবহ রয়েছে এবং গাছটি যে কাঠটি হয় সেটি একেবারে লাল টকটকে অনেকটা সিঁদুর রাঙা কাঠের মতন। পশুর গাছটি জঙ্গলের বেশ বলা যায় সুন্দরী গাছ, পশুর গাছ দুটি মহামূল্যবান দুটি গাছ। এই গাছের বৃদ্ধি করতে যদি বন বিভাগ আরও উদ্যোগ নেয় তাহলে গাছের সংখ্যা হয়তো অনেকটাই বাড়বে।